আমবাসা ডলুবাড়ির উন্নয়নের মুকুটে যুক্ত হলো নতুন পালক। ত্রিশ লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে ডলুবাড়ি তপশিলি অফিস। ডলুবাড়ি পলিটেকনিক কলেজ সংলগ্ন স্থানে নির্মাণ করা হয়েছে তহশিলি অফিসটি। মঙ্গলবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ডলুবাড়ি তহসিল অফিসের উদ্বোধন করা হয়। ফিতা কেটে ফলক উন্মোচন করে নবনির্বাচিত তহসিল অফিসের উদ্বোধন করেন আমবাসা পুর পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান গোপাল সূত্রধর। উপস্থিত ছিলেন মহকুমা শাসক সঞ্জিত দেববর্মা, আমবাসা পুর পরিষদের কাউন্সিলর শিল্পী দাসদেব, কেকমা ছড়া পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে গোপাল সূত্রধর জানান, এলাকার মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল ডলুবাড়িতে তহসিলি অফিস করা হোক। সে দাবিকে মান্যতা নিয়ে এই অফিসটি করা হয়েছে। পাশাপাশি আমবাসা মহকুমায় আরও দুটি তহসিলি অফিস করা হবে বলে জানান তিনি।
ডলুবাড়ি তহসিল অফিসের শুভ উদ্বোধন করলাম। তো আসলে বহুদিনের একটা দাবি ছিল এই এলাকায় এক তহসিল অফিস করার জন্য। আমাদের সরকার আসার পর আমরা সেটা করতে পারলাম, আর তাও দুই বছর লেগে গেছে আমাদের, যদিও অনেক পয়সার বিষয়। আমবাসা মহকুমা বাকি আরও দুটা নতুন তহসিল অফিস উদ্বোধন হবে, ইতিমধ্যেই কাজ সম্পন্ন হয়েছে।